আসসালামু আলাইকুম। শুক্রবার 19/9/2025 তারিখ অনুষ্ঠিত 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। যদি 5x cube minus 2x square plus x plus k equal to 0 এর একটি উৎপাদক এক্স মাইনাস 3 হয়, তাহলে কে এর মান কত? তাহলে এক্স মাইনাস 3 যদি একটা উৎপাদক হয়, তার মানে x minus 3 equal to হচ্ছে 0, তার মানে এক্স ইকুয়াল টু হচ্ছে 3, ঠিক আছে? এরকম। তাহলে প্লাসের মান বসান, তাহলে 5 into 3 cube minus 2 into এক্সের মান কত? 3 স্কোয়ার প্লাস হচ্ছে 3 প্লাস হচ্ছে কে ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে হচ্ছে 3 কিউবে কত? 27, 5 27-এ কত? 135, মাইনাস 3 তিরিকে 9 দুগুণে 18 প্লাস হচ্ছে 3 প্লাস কে ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে 135 আর 3 কত? 138, 138 থেকে 18 গেলে কত থাকে? 120, বা কে ইকুয়াল টু প্লাস 120 পাশে গেলে কি মাইনাস 120, ঠিক আছে? 17, নিচের সিরিজের ফাঁকা জায়গায় কোন সংখ্যাটা হবে? 243 81-931। এটা হচ্ছে দেখেন 3 এর মানে power 3 to the power 0, 3 1, 3 square, 3 cube, তাহলে 3 কিউবে কত হয়? 27। Log x 3 to 4 equal to 4 যদি এরকম থাকে তাহলে ডাইরেক্ট এক্স এই যে সমানটা এখানে পাওয়ার হিসেবে চলে আসবে আর পাওয়ারটা এখানে উত্তর হিসেবে চলে যাবে, ঠিক আছে? তার মানে x to the power 4 equal to 324। তাহলে আমি যদি বেজ মান বের করতে চাই তাহলে আমার বেসটাকে এরকম করতে হবে যেন আমার পাওয়ার 4 আসে। তাহলে 324কে আমি ভাঙতে পারি 81 ইন্টু 4, 81 গুণ 4, 4 একে 4, 4 8 32, 324। তাহলে দেখেন 81কে কী লেখা যায়? 3 টু the পাওয়ার 4 লেখা যায়। এই যে দেখেন 3 to the power 4 81। আর 4কে কী লেখা যায়? 4কে লেখা যায়, দেখেন 4কে লেখা যায় হচ্ছে 2 স্কোয়ার, কিন্তু আমার তো পাওয়ার লাগবে কত? 4। আমার পাওয়ার কি লাগবে? 4 লাগবে। তাহলে আবার 2কে লেখা যায় কি √2 তার স্কোয়ার, কারণ কি √2 স্কোয়ার মানে কি রুট স্কোয়ার রুটে কাটা একটা 2 থাকে, ঠিক আছে? কারণ একটা পূর্ণ সংখ্যা সমান হচ্ছে একটা √2 স্কোয়ার। তাহলে 2 স্কোয়ারকে আমি লিখতে পারি, 2কে আমি লিখতে পারি √2 স্কোয়ার, তার উপরে হচ্ছে স্কোয়ার, তার মানে কত হয়? root to the power 4। Root to the power 4 হলে একটা 4 হয়, কারণ কি এই যে √2 স্কোয়ারে হয় একটা 2, ঠিক আছে? তাহলে আমি 4কে লিখতে পারি আমি কি root to the power 4। এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা, তাহলে দেখেন দুইটা মিলে একটা 2, দুইটা মিলে একটা 2, তাহলে 2 ইন্টু 2 4, ঠিক আছে? বুঝতে পারছি? তাহলে এটাকে আমি দুইটা দি পাওয়ার 4, তাহলে আমি কি লিখতে পারি 3 √2 the power 4, আর এখানে তো x to the power 4 আছে, তাহলে পাওয়ার পাওয়ার 4 চলে গেছে, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কি 3 √2, 3 √2।
একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে 27 ও 9 হলে ধারাটির দশম পদ কত? তাহলে প্রথম পদ তো এ 27, আর গুণোত্তর ধারার ব্যবধান আর ইকুয়াল টু হচ্ছে কি দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, তাহলে 3, তাহলে আর 1 মাইনাস 1 বাই 3। তাহলে দশতম পদ নির্ণয় সূত্র কি? এ আর এন মাইনাস 1, ঠিক আছে? তাহলে এর মান কত? 27, আর এর মান কত? 1/3, আর দশম পদ মানে 10 মাইনাস 1, 10 মাইনাস 1 মানে হচ্ছে কত? 27, 1/3, 10 মাইনাস 1 9। আচ্ছা, তার মানে দেখেন 27কে আমি কি লিখতে পারি? 27কে লিখতে পারি 3 cube into 1 by 3 to the power 9। তাহলে 3 টু the মানে 3 কিউব থেকে দেখেন 3 কিউব যদি 9, 3 টু the পাওয়ার 9 থেকে 3 কিউব যদি চলে যায় তাহলে থাকবে কত? 3 টু the পাওয়ার 6। তাহলে 1 by 3 to the পাওয়ার 6-এর মান কত? দেখেন এটাও প্রশ্নে কাছাকাছি দিয়ে দিছে। দেখেন এটা 3 কিউব, এটা হচ্ছে 3 টু the পাওয়ার 4, এটা হচ্ছে 3 টু the পাওয়ার 5। তাহলে 3 টু the পাওয়ার 5 যদি 243 হয়, একে আরও 3 দ্বারা গুণ করে দেন 3 টু the পাওয়ার 6 হয়ে যাবে। তাহলে 3 তিরিকে 9, 3 24-এ 72, 729। ঠিক আছে, দেখছেন একটা অঙ্ক দিয়ে যে এখানে একটা মান এখানে একটা মান কাজে লেগে গেছে। 20, একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত? এই যে একটা বর্গ, আসলে এই যে বর্গটা এখানে লাগতো আর কি, আচ্ছা যেটাই হোক এরকম। আচ্ছা, তাহলে একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত বলছে? 2 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে বলছে বৃত্তের ক্ষেত্রফল। দেখেন যদি বর্গের একটা কর্ণ আঁকি তাহলে বর্গের কর্ণটা হবে কি বৃত্তের ব্যাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে বর্গের কর্ণ আমরা জানি কি √2 এ, তার মানে কি √2 ইন্টু 2 সেন্টিমিটার, ঠিক আছে? এটা হচ্ছে কি বর্গের কর্ণ, আর বর্গের কর্ণটা হবে কি বৃত্তের ব্যাস। তাহলে বৃত্তের ব্যাস হচ্ছে 2r, 2r equal to 2 √2, ঠিক আছে? যে 2 √2, তাহলে আর ইকুয়াল টু ক্ষেত্রফল নির্ণয় করতে আমার কি লাগবে? ব্যাসার্ধ লাগবে। তাহলে 2 দ্বারা ভাগ করে দিলে 2 আর 2 চলে যাবে, তাহলে আর ইকুয়াল টু কি √2। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, তার মানে হচ্ছে পাই আর স্কোয়ার মানে কি √2 স্কোয়ার, তাহলে পাই √2 স্কোয়ার মানে কি 2, পাই 2 মানে কি 2 পাই, তাহলে আনসার হচ্ছে কত? 2 পাই। চারজন তাঁতি 4 দিনে 4টি মাদুর তৈরি করতে পারে, একই হারে 8 জন তাঁতি 8 দিনে কতটি মাদুর তৈরি করতে পারে? এটা ঐকিক নিয়মে করতে পারবেন, আবার শর্টকাটে করতে পারবেন। যদি কি বলছে কতটি মাদুর, তাহলে টি, তাহলে আমরা জানি কি ঐকিক নিয়মের ক্ষেত্রে জন দিন সময় গুণ, এছাড়া বাকি সবই ভাগ হয়ে যাবে। তাহলে এক্স এর হচ্ছে টি, তাহলে টি এর সাথে তো এগুলো গুণ অবস্থায় থাকবে না, এটা থাকবে কি ভাগ অবস্থায় থাকবে। তাহলে জন আর হচ্ছে দিন ভাগ, এখানেও সেম কতটি 4টি, আর 4 দিন আর 4 জনে যাবে এখানে ভাগ অবস্থায়। তাহলে এক্স ইকুয়াল টু কি আসবে 4, এখানে যেহেতু ভাগ এখানে যাবে কি গুণ অবস্থায় এসে যাবে, ইন্টু আসবে 4 ইন্টু 4, তাহলে এটা কাটা 4 3 2, 8 দুগুণে 16, তাহলে কতটি 16টি।
0, 0 এবং 3, 3 বিন্দুগামী সরলরেখা সমীকরণ। তাহলে সরলরেখা সমীকরণ নির্ণয় সূত্র হচ্ছে x minus x one, x one minus x two equal to y minus y one, y one minus y two। তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে সরি এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে এক্স ওয়ানের মান জিরো, এক্স ওয়ানের মান হচ্ছে 0 minus 3, y minus 0, 0 minus 3। তাহলে x by minus 3, y by minus 3, কারণ এক্স থেকে জিরো গেলে এক্সই থাকবে। তাহলে উভয় পক্ষ থেকে যদি মাইনাস থ্রি দ্বারা গুণ করে দিই বা যাই করে দিই, তাহলে ওয়াই ইকুয়াল টু কি এসে যাবে? এক্স এসে যাবে। 23, যদি nC 12 equal to nC 8 হয় তবে 22 CN এর মান কত? আচ্ছা, তাহলে এন ইকুয়াল টু এরকম থাকলে তাহলে এন ইকুয়াল টু হচ্ছে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? তাহলে 12 আর 8 কত হয়? 20। তাহলে 22 C to the 20 equal to মানে হচ্ছে 22 ফ্যাক্টোরিয়াল, আর নিচে হচ্ছে 20 ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে কত? 22 মাইনাস 20 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তাহলে 22 into 21 into 20 factorial, 20 factorial into হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে 20 20 কাটা, 2 দ্বারা কত হয়? 11। তাহলে 21 আর 11 কত হয়? 210 আর 21, 210 আর 21 231। এটা হচ্ছে answer. 24, A equal to x যেন এন পূর্ণ সংখ্যা ইকুয়াল টু হচ্ছে যেন 2 less than x less than or equal to হচ্ছে 6 এবং বি ইকুয়াল টু হচ্ছে এক্স অ্যান্ড এক্স জোড় সংখ্যা এবং x less than or equal 8, তাহলে এ ইন্টারসেক্ট বি এর মান কত? আচ্ছা, তাহলে এ ইকুয়াল টু কত হবে? বলছে কি 2-এর চেয়ে বড় এবং 6-এর সমান অথবা 6-এর ছোট, তার মানে এ ইকুয়াল টু হবে কত? 2-এর চেয়ে বড়, তাহলে 3 4 5 6, আর যেহেতু 6-এর সমান বলছে 6 আসবে। আর বি ইকুয়াল টু বলছে জোড় সংখ্যা এক্স এর চেয়ে সমান অথবা এক্স এর চেয়ে ছোট, তাহলে সমান জোড় সংখ্যা কি? 2 4 6 8, এটা হচ্ছে এ আর বি। তাহলে A intersect B, intersect B মানে হচ্ছে কি শুধু কমনগুলো আসবে, তাহলে 4 আর 6 কমন, তাহলে 4 এবং 6, তাহলে আনসার হচ্ছে এটা। একটি ব্যাগে 2টি লাল, 3টি সবুজ এবং 2টি নীল বল আছে। যদি দৈবভাবে 2টি বল নেওয়া হয় তাহলে বল দুটির কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, তাহলে মোট বল আছে কয়টা দেখেন, 2 আর 3 5 আর 2 7টা, ঠিক আছে 7টা। আর যদি দুইটা বল নেওয়া হয়, বলছে বল দুইটা নীল না হওয়ার, তাহলে নীল বল কয়টা আছে? 2টা, তাহলে নীল বল আছে 2টা, তাহলে নীল না হওয়ার সম্ভাবনা 2টা বাদ, তাহলে সংখ্যা বাকি বল কয়টা? 3 আর 2 5টা, আর মোট বল আছে কয়টা? 7টা। আচ্ছা, তাহলে সুতরাং হবে আনসারটা হবে কি 5C2, ঠিক আছে? কারণ কি বাকি বল আছে কয়টা? 5টা থেকে 2টা নিতে হবে, আর মোট বল আছে 7টা, 7টা থেকে কয়টা নিতে হবে? 2টা নিতে হবে। তাহলে এটা যেটা হবে এটা হবে আনসার। আচ্ছা, এটা তো আনসার হইল। এখন এটা সহজভাবে করি। 7টা থেকে বল কয়টা আছে? 5টা। আবার একটা যদি তুলে নিই তাহলে বল কয়টা থাকবে? 6টা। আর 5টা থেকে একটা বল যদি তুলে নিই তাহলে থাকবে কত? 4টা। কারণ কি আমার মোট বল আছে 7টা, তার মানে 2টা নীল তো বাদ, তাহলে বাকি বল থাকে কয়টা? 5টা। 7টা থেকে 5টা নিতে হবে, আবার একটা একটা যখন তুলে নিছি তখন থাকবে 6টা, 4টা। তাহলে এখানে এটা কাটাকাটি করেন 2 3, তাহলে 3 7 21, 5 2 10, এটাই হবে আনসার। আবার আপনার এটার মানও তাই হবে, দেখেন। আচ্ছা, আলাদা আলাদাভাবে করি। 5C2, 5C2 মানে 5 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে কত? 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে 5 মাইনাস 2 কত? 3, তাহলে 3 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তাহলে 5 ফ্যাক্টোরিয়াল মানে কি 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2, ঠিক আছে? তাহলে সরি 3 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত থাকুক, আর 2 ইন্টু 1 ইন্টু হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, তাহলে 3 3 কাটা, 5 দুগুণে 10, তাহলে উপরেরটা মান হচ্ছে 10। আর 7C2 এর মান কত? 7C2 মান হচ্ছে 7 ফ্যাক্টোরিয়াল, 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু 7 থেকে 2 গেলে কত থাকে? 5 ফ্যাক্টোরিয়াল। তাহলে 7 into 6 into 5 factorial, 2 into 1 into 5 factorial, 5 factorial 5 factorial কাটা, 2 দ্বারা 6 কাটলে 3, 3 7 21, 21/10। আপনি যেভাবে দেন 21/10ই আসবে। আচ্ছা, 26 কি বলছে? 0.6 পৌনঃপুনিককে 0.9 পৌনঃপুনিক দ্বারা ভাগ করলে নিচের কোনটি সঠিক? দেখেন 0.9 পৌনঃপুনিক মানে হচ্ছে 9 মাইনাস 0 বাই হচ্ছে 9, মানে হচ্ছে 9 বাই 9 ইকুয়াল টু হচ্ছে 1। তাহলে 0.6 পৌনঃপুনিককে 1 দ্বারা ভাগ করলে কি আসবে? 0.6 পৌনঃপুনিক। যদি কোনো বর্গের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? ঠিক আছে, প্রথম বর্গের বাহুটা ছিল 10, তাহলে বর্গের ক্ষেত্রফল 10 স্কোয়ার কত হবে? 100। আচ্ছা, বলছে 10% বৃদ্ধি পাইছে, তাহলে 10% বৃদ্ধি পাওয়া মানে 10-এর 10% কত? 1, তাহলে কত? 11 স্কোয়ার, 11 স্কোয়ার কত? 121। তাহলে কত বৃদ্ধি পাইছে? 21 বৃদ্ধি পাইছে, 121 বৃদ্ধি পাওয়া মানে 11। ঠিক আছে, সবসময় মনে রাখবেন যদি বর্গের বাহু 10% বৃদ্ধি পায় তাহলে 11 স্কোয়ারে 100 মানে 21, 11 স্কোয়ারে 121 এরকমভাবে দিবেন। যদি 20 স্কোয়ার বৃদ্ধি পায় তাহলে কত হয়? 12, 12 12 144, তাহলে 44% দিবেন। যদি 13 হয় 30% বৃদ্ধি পায় তার মানে কত হবে? 13, 13 13 169, মানে 69% বৃদ্ধি পাবে। ঠিক আছে, সবসময় এটা মাথায় রাখবেন।
28, 100 টাকায় 10% হারে 5 বছরের জন্য বিনিয়োগ করা হলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? তাহলে সরল মুনাফা I equal to PNR by হচ্ছে 100, তাহলে মান বসান 100 ইন্টু 10 ইন্টু 5 ভাগ হচ্ছে 100, তাহলে থাকবে কত? 50। আচ্ছা, এটা তো বিষয় না, বিষয়টা হচ্ছে সি এর মান, C equal to P one plus R to the power N। তাহলে পি এর মান কত? 100, 1 যোগ আর এর মান হচ্ছে 10 বাই 100 ভাগ হচ্ছে কত? এন, এন মানে 5, ঠিক আছে? তার মানে কত? 100, এটা কাটলে 10, তাহলে 1 প্লাস 10 বাই 1 মানে কত হচ্ছে? 10 বাই 11, 10 একে 10 আর এক 11, তাহলে টু the পাওয়ার হচ্ছে 5, তার মানে কত? 100 ইন্টু 10 ইন্টু 10 ইন্টু 10 ইন্টু 10, 4 5, 1 2 3 4 5, তাহলে দুইটা দশে একটা 100 কাটা, তাহলে এখানে 1 2 3 4 5টা 11 গুণ করবেন, আর নিচে হচ্ছে এই যে কত দ্বারা ভাগ করবেন? 1000 দ্বারা ভাগ করে দিবেন, তাহলে দেখবেন যে আসবে 161.05। তো 161.05 এটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মুনাফা মূলধন। তাহলে শুধু চক্রবৃদ্ধি মুনাফা সমান হচ্ছে কি সি মাইনাস পি, মানে 161.05 ভাগ হচ্ছে বিয়োগ হচ্ছে কত? 8টা বিয়োগ দিতে হবে, থাকবে কত? 61.05। এটা 61.05টা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তো 61.05 চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা কত? 50, তাহলে থাকে কত? 11.05 টাকা, ঠিক আছে। যদি x equal to √5 plus √3 হয় তবে x cube plus 8 by x কিউবের মান কত? যদি x equal to এত হয় তাহলে এতর মান কত? আচ্ছা, তাহলে x এর মান যদি এটা হয় তাহলে 1 বাই x এর মান হবে তার বিপরীত মানটা √5 মাইনাস হচ্ছে √3 বাই 2 এরকম, ঠিক আছে? কারণ কি 5 থেকে 3 গেলে 2 থাকে, তাহলে এই দুইটা এখানে যদি আমি গুণ অবস্থায় নিয়ে আসি তাহলে 2 বাই x equal to আসবে কত? √5 মাইনাস √3, ঠিক আছে? তাহলে এই মান কীভাবে আসলো এইসব দেখার লাগা ভাই মান নির্ণয়ের ক্লাসগুলো করবেন, তাহলে দেখবেন যে পেরে যাবে, ঠিক আছে? তাহলে 2 বাই এক্সের মান পাইলাম আর এক্সের মান পাইলাম, তাহলে যেহেতু এটা আছে প্লাসের তাহলে আমি প্লাসের মান বসাই x plus 2 by x equal to হচ্ছে √5 প্লাস এই যে এক্সের মান হচ্ছে এটা প্লাস হচ্ছে 2 বাই এক্সের মান কত? √5 মাইনাস √3, তাহলে √3 √3 কাটা, তাহলে কত? 2 √5। আচ্ছা, তাহলে x cube plus 8 by x cube সমান হচ্ছে কি এই যে a cube plus 2 by x, a cube plus b cube, তাহলে a cube plus b cube সূত্র কি? এ প্লাস বি তার whole cube minus 3 a b into a plus b, তাহলে এটার মান কত? 2 √5 তার cube minus 3 into 2 into 2 √5, তাহলে 2 কিউব হচ্ছে 8, 8 ইন্টু √5 হচ্ছে 5 √5 মাইনাস হচ্ছে 3 দুগুণে 6 দুগুণে 12 √5, তাহলে 5 আটে কত? 40 √5 মাইনাস হচ্ছে 12 √5 ইকুয়াল টু হচ্ছে 28 √5, তাহলে আনসার হচ্ছে 28 √5।
X minus five modulus less than two equal to x, যেন অসমাতের সমাধান নির্ণয়, সমাধান সেট নির্ণয় করা। আচ্ছা, তাহলে এক্স মাইনাস ফাইভ একবার হচ্ছে 2 minus 5 plus 5 2 plus 5 7, আবার এক্স মাইনাস ফাইভ মাইনাস 2, মাইনাসের জন্য এই চিহ্নটা এইভাবে হয়ে যাবে, minus 5 plus 5 minus 2 plus 5, তাহলে এক্স প্লাস 3। কারণ হচ্ছে কি এক্সের সাথে কোনো কিছু রাখা যাবে না, এই জন্য মাইনাস ফাইভ থাকলে প্লাস ফাইভ দিয়ে দিছি উভয় ক্ষেত্রে। তাহলে আনসার কি এসে যায়? ঠিক আছে, 3 এর চেয়ে বড় এবং 7 এর চেয়ে ছোট, 3 এর চেয়ে বড় এবং 7 এর চেয়ে ছোট হচ্ছে কি তো 4 5 6, তাহলে আনসার হবে এটা 4 5 6।